কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? মাছ কিসের সাথে, মাছ ফিশ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়?
ফুলকা।
একদম সঠিক উত্তর। কোন কীট থেকে আমরা রেশম পাই? কোন কীট থেকে আমরা রেশম পাই?
গুটি পোকা।
একদম সঠিক উত্তর। কোন কীটকে কৃষকের বন্ধু বলা হয়? একদম সঠিক উত্তর, কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়।
হয়ে গেছিল পরীক্ষা।
মানুষের কথা নকল করতে পারে কোন পাখি?
টিয়া ময়না কাকাতুয়া।
টিয়া, ময়না, কাকাতুয়া। একদম সঠিক উত্তর। ভারত কবে স্বাধীন হয়?
15ই আগস্ট
সালটা বলো, কোন সাল?
1947 সাল।
একদম সঠিক উত্তর। এবার সকলে ডিরেক্ট উত্তর দিয়েছে। আচ্ছা, পরের কোশ্চেন, স্ট্যান্ডার্ড 2 এ যারা আছে জিনিয়াস টেস্টের জন্য তারা রেডি থাকবে, তারা মানসিকভাবে এবং বোর্ড, পেন্সিল, রাবার নিয়ে রেডি থাকবে। স্ট্যান্ডার্ড 2 3, কোশ্চেন নাম্বার 3, তাই তো? আচ্ছা, ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করে কোন পতঙ্গ? ম্যালেরিয়া, একদম সঠিক উত্তর, মশা।
মশা।
কত? নাই। কোন নদকে বাংলার দুঃখ বলা হয়?
দামোদর
একদম সঠিক উত্তর। মানব দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? মানব দেহের সব থেকে বড় হাড় কোনটি?
উরুরহার।
একদম সঠিক উত্তর, উরুর হাড় বা ফিমার। কোন পাখি কাঠ ঠোকরায়?
কাঠঠোকরা।
একদম সঠিক উত্তর। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
ইন্দিরা গান্ধী।
একদম সঠিক উত্তর, ইন্দিরা গান্ধী। আচ্ছা মা বলো, তুমি বলো, মানব দেহে হাড়ের সংখ্যা কয়টি? মানব দেহে হাড়ের সংখ্যা কয়টি? কতগুলো হাড় আছে? একদম সঠিক উত্তর, 206টি। সবাই হাততালি দেবে ওনার জন্য।
হাততালি হাততালি।
কোন কীট সমাজবদ্ধ জীব? কোন কীট সমাজবদ্ধ জীব?
পিঁপড়ে।
একদম সঠিক উত্তর, পিঁপড়ে। ভারতবর্ষের কয়টি রাজ্য আছে?
29টি।
সঠিক উত্তর 29টি,
যদিও এখন 28টি, তোমাদের বইয়ে আছে 29টি, ঠিক আছে, একদম
সঠিক উত্তর। চিংড়ি আসলে কি? চিংড়ি আসলে কি? চিংড়ি আসলে কি?
জলের পোকা।
একদম সঠিক উত্তর, জলের পোকা।